কোটা সংস্কার আন্দোলন থেকে শেখ হাসিনার পতন, ডক্টর ইউনূসকে নিয়ে সরকার গঠন করার পরে ছাত্রদেরকে, মানে যারা আন্দোলনে জড়িত ছিল সমন্বয়ক, তাদের মধ্যে দুইজন এই সরকারের আওতাভুক্ত এবং তারা মন্ত্রিসভাতেও কিন্তু জায়গা করে নিয়েছেন। দর্শক, একটা প্রশ্ন উঠছে যেটা অনেকে আসলে প্রশ্নটা করছেন যে অন্যতম সমন্বয়ক যিনি সার্জিস আলম, আসলে তিনি কেন সরকারে নেই অথবা কোনো মন্ত্রিসভাতেও কি কারণে সার্জিস আলমকে দেখা যায় না? দর্শক, এটা নিয়ে সার্জিস আলম তিনি তার ফেসবুক স্ট্যাটাসে একটা বিষয় ক্লিয়ার করেছেন যে তিনি আসলে এই মুহূর্তে এসে কোনো ধরনের রাজনীতিতে সম্পৃক্ত হতে চান না। তিনি এটাও জানিয়েছেন যে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ছয় বছর পর্যন্ত হতে পারে, সর্বনিম্ন তিন যেটা আপনারা জানেন, এবং সর্বোচ্চ ছয় বছর। তবে মনে হচ্ছে যে এই সরকারের মেয়াদকাল সর্বোচ্চ ছয় বছর পর্যন্ত তারা কিন্তু এই সরকারকে পরিচালনা করবেন বা দেশকে পরিচালনা করবেন। তো সার্জিস আলম এখানে না আসার আরেকটা কারণ হচ্ছে, যেটা আমার কাছে মনে হচ্ছে বিভিন্ন দিক বিশ্লেষণ করে যেটা বোঝা যায় যে তাদের বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে দাবি দাওয়াগুলো ছিল এবং তাদের যেই চাওয়াটা ছিল বা তারা যেটা চাচ্ছে যে সেটা হচ্ছে তারা একটি সুন্দর বাংলাদেশ গঠন করবেন। তারা হয়তো বিভিন্ন জায়গায়, মানে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা আমূল পরিবর্তন আনার একটা প্রতিজ্ঞা করেছেন এবং তারা যে সোনার বাংলার কথা বলছেন সেই সোনার বাংলা কিন্তু গঠন করার জন্য আমাদের এই উনিশশো একাত্তর সাল থেকেই কিন্তু আসলে প্রসেসটা চলছিল। তো হয়তোবা তারা এই সোনার বাংলা গঠন করার জন্যই তারা ছয়টা বছর আসলে তাদের এই সরকার পরিচালনা করবেন। এর মধ্যে হইতে পারে যে সার্জিস আলম তিনি কিন্তু নিজস্ব এই ছয় বছরে, যেহেতু ছয় বছর it's a long time, তো হতে পারে যে সার্জিস আলম তার নেতৃত্বে তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করবেন। যেহেতু তারা আগেও বলছিলেন যে বাংলাদেশের রাজনীতিতে যারা আছেন এই মুহূর্তে, আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামায়াত ইসলাম বলেন, হেফাজত ইসলাম, চরমোনাই, যা কিছুই বলেন না কেন, তারা কিন্তু আসলে এই দলগুলোর উপরে বিশ্বাস বা ভরসা করতে পারছে না। যার কারণে তারা বলছে যে এদের হাতে দায়িত্ব দেওয়া যাবে না, তারা নতুন কারো হাতে দায়িত্ব দিবেন এবং নতুন অরাজনৈতিকভাবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যিনি সর্বজন স্বীকৃত এবং তার ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, তো তাকে তারা সিলেক্ট করেছেন। এবং পরবর্তীতে যে রাজনীতির কথা বলছেন, হয়তোবা আগামী দিনে সার্জিস আলমের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হয়তোবা একটা রাজনৈতিক দল গঠন করা হতে পারে এবং পরবর্তীতে তারা যখন স্বাবলম্বী হবে এবং দেশ পরিচালনা করার জন্য যখন তাদের সেই অ্যাবিলিটি হবে, তখনই হয়তোবা তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তো এটাতে বোঝা যাচ্ছে যে আগামী দিনে যদি এই ছয়টা বছর বা যে কয় বছরই তারা আসলে পরিচালনা করুক, এই কয়েকটা বছর যদি তারা সুন্দরভাবে মানুষের মনে জায়গা করে নিতে পারে, তারা যদি তাদের বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে মানুষের মনে জায়গা করে নিতে পারে, তাহলে আগামী দিনে হয়তো আওয়ামী লীগ, বিএনপি, আপনারা যতগুলোই বড় বড় দল আছে বাংলাদেশে, তাদের হয়তো আর কোনো ভ্যালু নাও থাকতে পারে। হয়তোবা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়তোবা আমাদের দেশকে পরিচালনা করবে এবং দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। দর্শক, আমাদের সাথে যুক্ত থাকেন। আসলে বেশ কিছু সমস্যার কারণে কিন্তু আমরা আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি। এখন থেকে আবার নিয়মিত ভিডিও পাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।